আহ, কি যে গরম পড়ছে রে বাবা।
আমি তো মোর উপকার করবো রে, আমার অবস্থায় খারাপ, আমার জীবন শেষ।
কেন আবার কি হয়েছে, কোনো সমস্যা?
আরে তোমাদের বাড়িতে একটা ফ্যান নাই, একটা এসি নাই, বাতাসটা দেখো না কিরকম গুমট মেরে রয়েছে, গরমে টেকা যায়। আর তুমি জিজ্ঞাসা সমস্যা আছে কিনা, এটা মানুষের ঘর না গরুর ঘর, এটাই তো বোঝা যাইতেছে না।
আচ্ছা তুমি তো জানো এই অবস্থা, একটু ম্যানেজ করে চলো না প্লিজ।
না আমি তো ম্যানেজার, আমারই সবকিছু ম্যানেজ করে চলতে হইব। তোমার ছোট বোনের একটা জামাই লাগবে, ওটা ম্যানেজ করার দায়িত্ব আমার। তোমার মেজো বোনের জামাইরে আমি দুইটা চোখকে দেখতে পারি না, তার সাথে আমার সুন্দর করে মিলাই চলতে হইব, এটা ম্যানেজ করার দায়িত্ব আমার। এসি ছাড়া কোনোদিন আমি ঘুমাই? এই গরমটার মধ্যে আমার এনে ঘুমাইতে হইব, এটাও তুমি কইতেছো আমি যেন ম্যানেজ করে চলি। বাহ, খুব ভালো। আচ্ছা তুমি সত্যি করে একটা কথা কত, তুমি কি তোমার বাপের পয়দা নাকি তোমার স্টেশন থেকে টোকাই আনছে? না কথা কওয়ার যুক্তি আছে? শিকার মেরো না। তোমার বাপের নাক কি সুন্দর খাড়া, তোমার মায়ের নাক কি সুন্দর খাড়া, ঠোঁটগুলা কি সুন্দর গোলাপি একেবারে, আর চোখ দুটো গরুর মতো। গরুর মতো মানুষের চোখ থাকলে তো সুন্দর লাগে, আর তুমি তোমার দুটো চোখ দিচ্ছে একেবারে ফেসার মতো, এরকম ছোট ছোট, নাকটা বুসা ফুটিয়া দেখে মনে হইতেছে একটা চাইনিজ টেম্পার যাওয়া মাল আল্লাহ আমার ধরায় দিছে।
চুপ থাক একদম। বিয়ের সময় তুমি দেখো নাই চাইনিজ না বাংলাদেশি না জাপানিজ? হ্যাঁ এখন কেন বলতেছো? আরে এসি এসি কেন করতেছো? তুমি তো জানো আমার বাবা গরিব ফকির, আমার বাবা কোত্থেকে এসি কিনবে? তোমার যদি এত টাকা, টাকা রাখার জায়গা নাই, তুমি সঙ্গে করে এসি কিনে নিয়ে আসতে পারলো না?
এই তোর বাপে কি ভিক্ষা করে খায় যে আমার টেহাতে এসি কিনে লইয়া তোর বাপের বাড়ি থাউন লাগবো? ফালতু ফালতু।
খবরদার, তুই তো করে করে কথা বলবা না।
না তোরা তুই তো করে করে কথা কই আমাকে, তুই বাংলাদেশের প্রেসিডেন্ট না? তুই তো আমার মুরব্বী, দিয়ে একটু সালাম করি, সালাম করি তোরে।
এরপর থেকে আমার বাপের বাড়ি আসার সময় আমার বাপের আগেই বলে দিবো, আব্বা আগে ঘরের মধ্যে এসি লাগাও, তারপরে তোমার বড় জামারে দাওয়াত দিও।
আল্লাহ রস্তে মাপ চাই, এটাই আমার জীবনের শেষ তোর বাপের বাড়ি তাওয়া, আর জীবনে আমার পাও তোর বাপের বাড়ির দিকে আগাইতো না। তুই দয়া করে তোর ছোট বোন একটু রাজি করা। আমি যে পাত্র পছন্দ করছি বেতনের বাইরে দুই লাখ টাকা উপরে পায়, ওই পাত্রই বিয়ে করতে হইব। যদি খালি আমার পছন্দের পাত্র তোর বোনে বিয়ে না করছে, তাহলে তোর বাপের বাড়ি, হ্যাঁ তোর বাপের বাড়ির নাম না আমার ডিকশনারি থেকে কেঞ্চি করে দিও, মাথাতে রাখিস। গরমের চেয়ে বেশি গরম। হ্যাঁ আল্লাহর ববি হচ্ছে।
আচ্ছা, তোমার কি খুব মন খারাপ করতেছে? দেখো, তুমি তো জানো আমাদের ঘর তো দুইটাই, একটাই আব্বা আম্মা আর মুক্তা ঘুমাইছে, আর একটাই বড় দুলাভাই ঘুমাইছে।
আমি কি তোমারে একবারও বলছি আমার মন খারাপ করতেছে? তুমি শুধু শুধু চিন্তা করতেছ। শোনো বউ, তোমার একটা কথা বলি। আমার নানা বাড়ি গ্রামে, সেটা তো তুমি জানো।
আমার যখন ছোট্টবেলা তখন আমরা সবাই মিলে নানা বাড়ি বেড়াতে যাইতাম, আর আমার নানি তখন বেঁচে ছিল।
আচ্ছা,
আমার নানি উঠানের মধ্যে বসে সবাইকে নিয়ে গল্প শোনাইতো। আমার নানা বাড়িতে কিন্তু কারেন্ট ছিল না, এই যে কুপির আলো আছে না, এই কুপির আলো জ্বালায় গল্প শোনাইতো, রূপকথার গল্প। আবার যেদিন যেদিন যে চাঁদের আলো থাকতো সেদিন কুপিও থাকতো না। এই উঠানের মধ্যে বৈশা সব নাতি নাতনি মিলায় গল্প শুনতে শুনতে আমরা নানির সাথে ঘুমায় পড়তাম উঠানের মধ্যেই। আজকে অনেকদিন পরে না সেই কথাগুলো না মনে পড়ছে। মনে হচ্ছে যে তুমি আমার সেই নানি আর আমি তোমার নাতি, এই চাঁদের আলোর নিচে বৈশা বৈশা দুজন গল্প করতেছি।
তুমি এত ভালো কেন বলো তো?
আমি ভালো তোমারে কে বলছে? তুমি আমাকে একটু বেশি ভালোবাসো তাই তুমি বলছো।
আমি একটু বাড়িয়ে বলছি না, আমি তোমার মতো ভালো মানুষ সত্যি আর একটাও দেখি নাই।
শোনো, এই পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে, ভালো মানুষ আছে দেখে এই দুনিয়াটা এখনো টিকে আছে।
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি,
কি বলো?
এই যে আমার বাসার সবাই তোমার সাথে এত অপমান করে কথা বলে, তোমার কি কখনো কোনো উত্তর দিতে ইচ্ছা করে না ওদের?
শোনো বউ, সব কথার জবাব দিলেই বড় হওয়া যায় না, বড় হতে গেলে চুপ থাকতে হয়, সময়ের জন্য অপেক্ষা করতে হয়।
তোমাকে কেউ কিছু বললে আমার তো ইচ্ছা করে একদম মেরে তার নাক ফাটিয়ে।
তুমি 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 যখন এই যে ভার্সিটিতে পড়তে তখন মনে আছে? চলো শুয়ে পড়ি, আব্বা আবার মাইন্ড করতে পারে।
হুম
চলো। বউ, একটা জিনিস খেয়াল করছো? দেখছো আজকে আকাশে কি সুন্দর একটা চাঁদ উঠছে, দেখছো?
হুম
এই চাঁদটা দেখে না আমার একটা কথা মনে পড়ছে।
কি কথা?
মানুষের দিন কেমন বদলায় দেখো। একটা সময় আমি নানা বাড়িতে গিয়ে নানির সাথে শুয়ে শুয়ে চাঁদ দেখতাম, আর আজকে আজ শ্বশুর বাড়িতে এসে আমার চাঁদ মুখের পাশে বসে আমি এই আকাশের চাঁদ দেখছি, দেখছো?
একটু আগেই না বললা আমি তোমার নানি, মনে করো নানির পাশে বসে বসে চাঁদ দেখতেছি।
হুম, তা ঠিক বলছো। কি ঘুমাবা না?
হুম।
চলো।